আসসালামু আলাইকুম, আমি Arua বলছি নিউ জার্সি থেকে। আমাদের ফ্লোরিডার অ্যাডভেঞ্চারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সানশাইন স্টেট ফ্লোরিডাতে। মায়ামির সমুদ্র সৈকত থেকে শুরু করে কি ওয়েস্টের শান্তিপূর্ণ পরিবেশ পর্যন্ত মজাদার খাবার খাবো, আকর্ষণীয় জায়গায় ঘুরে দেখব এবং অনেক টিপসও শেয়ার করব। তাহলে সিট বেঁধে নিন, সাবস্ক্রাইব বাটনটি টিপুন এবং ফ্লোরিডা এক্সপ্লোরের জন্য প্রস্তুত হন। আমাদের যাত্রা শুরু হচ্ছে ফিলাডেলফিয়া এয়ারপোর্টে। তো ফিলাডেলফিয়ার এয়ারপোর্টে আমরা ভোর 4টার সময় পৌঁছে গেছি, কারণ আমাদের প্লেনের সময় ছিল সকাল 6:30। সাবওয়ে থেকে খুব দ্রুত একটা ব্রেকফাস্ট করে নিলাম।
Feel like I'm going Bangladesh. Right?
You are?
Feel like I want to go Bangladesh.
Yeah. আমি আপনার সাথে একটু আগে ইয়ার্কি মারলাম তো, যে আমি দেশে আসছি।
দিয়ে আমার সামনে দেবো, আমি করছি, আমি আরো 50 টাকা বেশি দিয়ে আর একটু সুন্দর তোমার তুই বিমান চালাই দিয়েছে।
স্বাগতম হলিউড ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। দেখেন এই জায়গাটা কত স্টাইলিশ আর কত সুন্দর করে সাজায় রেখেছে। যাত্রা শুরু করার আগে আমরা এয়ারপোর্টটি এক্সপ্লোর করি। এখানে কিছু চমৎকার দোকান এবং রেস্টুরেন্ট আছে। একটা ছোট্ট ফ্লোরিডার স্বাদ আমি এখান থেকেই পাওয়া শুরু করে দিই। এখন আমাদের গন্তব্যস্থল হচ্ছে টার্মিনাল ওয়ানে, কারণ টার্মিনাল 1 থেকে আমরা কার রেন্টাল করতে পারি, উবার আসে, যত প্রকার শাটল বাস আছে সব টার্মিনাল ওয়ানে এসে ওয়েট করে, সেখান থেকে আমরা গাড়ি নিতে পারবো। আমরা যেহেতু অনলাইনে গাড়ি অলরেডি বুক করেছি, তো ওখানে আমরা শাটলের জন্য চলে যাচ্ছি। তো ওখান থেকে আমরা যাব কার রেন্টালের অ্যাকচুয়াল জায়গায়, সেখান থেকে গাড়ি নিয়ে আমাদের আজকে টার্গেট হচ্ছে একটা সুন্দর রোড ট্রিপের। বাইরে যে কি পরিমাণে গরম, হায় রে হায়! আমি ভিতরে এসে যে কি স্বস্তি বোধ করছিলাম, ভিতরে এসি দেওয়া ছিল, তারপরে যে আমার মাথাটা ঠান্ডা হয় না হলে আমি বাইরে দাঁড়াতেই পারছিলাম না, এতটা গরম এখানে এসে। মায়ামির এক্সপ্লোরটা তো আমার এয়ারপোর্ট থেকে শুরু হয়ে গেছে। আমি যেখানেই তাকাই না কেন আমার সবই দেখতে ভালো লাগা শুরু করে দেয়, কারণ নতুন এলাকায় গেলে সবার যেরকম ফিলিংসটা হয়, আমার ক্ষেত্রেও এখন এই সেম ফিলিংসটা আসছে। পার ডেতে আমাদের গাড়ির খরচ পড়েছিল মাত্র $6 করে, কিন্তু এর সাথে আমাদের গাড়ির ফুল কভারেজ এবং ফ্লোরিডার যে টোল সেটা 3 দিনের জন্য আমাদেরকে পে করতে হয়েছিল। তো $6 সাথে এইগুলো পে সহ আমরা গাড়িটা নিয়ে আসি আর কি। রোড ট্রিপ শুরু হয়েছে মায়ামি থেকে কি ওয়েস্ট পর্যন্ত। উপকূলীয় অঞ্চলের দৃশ্য থেকে শুরু করে মজার ছোট ছোট এলাকা এবং অনেক কিছু এক্সপ্লোর করার বাকি আছে আমাদের আজকে।
মায়ামি থেকে কি ওয়েস্ট পর্যন্ত ড্রাইভ করতে প্রায় 4 ঘন্টা সময় লাগে। দূরত্ব 159 মাইল এবং 256 কিলোমিটার। কিন্তু আমাদের যেতে আরও 2 ঘন্টা বেশি লেগেছে, কারণ আমরা রাস্তায় অনেক জায়গায় থেমেছিলাম, একটু রেস্ট করেছিলাম, কিছু জায়গায় এক্সপ্লোর করেছিলাম, আর কিছু রেসিডেন্টাল এলাকাতেও ঘুরতে গেছিলাম, যেটা আমি আপনাদের সাথে একটু পরেই শেয়ার করে দেব।
এমনি দাঁড়াও, এমনি সরে।
আমরা কোনো প্ল্যান ছাড়াই ভিতরে এসে দেখি এখানে অনেক বড় বড় ফিশ, যেটা আমি আগে কখনোই দেখিনি। এখানকার মাছগুলো দেখতে রুই মাছের মতো দেখতে, শুধু ওর যে আঁশটিটা সেটা একেবারে নীল রঙের। অ্যাকোরিয়ামে মাছ রাখলে যেরকম হয় না, আমরা কই ফিশ রাখি বাড়ির ব্যাকইয়ার্ডের অ্যাকোরিয়ামে, সেই রকম লাগছিল ফিশগুলো দেখতে। আর তার সাথে বিভিন্ন কাকলে মাছ, মানে আমাদের দেশি কিছু মাছ আমরা দেখছিলাম ওখানে ঘুরে বেড়াচ্ছে। তো দেখে মনে হলো এখানে তাহলে ফিশিং করলে খুব ভালো হতো আর কি। কিন্তু যাই হোক, আমরা যে জায়গাটা এসেছি এখানে ফিশিং করা অ্যালাউড না। তবে হ্যাঁ, আমরা ফিশ নিয়ে মাছদেরকে খেতে দিতে পারবো, তার জন্য ওরা কিছু চার্জ করে আর কি।
আমরা এখানে না স্টপ করে তো আসলে মিস করতাম। কত সুন্দর বোট দেখো।
আমাদের দেশে চাপ বেশি বেশি এখানে কোনো জায়গায় বসতে মজ
তুমি ডাব মিস করছো।
এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি দেখতে যে কোনো বোট রেন্টাল বা স্নোরকিং অ্যাভেলেবেল আছে কিনা। যেহেতু এখন দুপুর 3টার পরে, ইউজুয়ালি বোট রেন্টালগুলো সকাল সকাল হয়, এত পরে আছে কিনা আমরা শিওর না, এজন্য আমরা কাউন্টারের দিকে যাচ্ছি। তো ভেতরে যেতে যেতে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে দেয়ালে চারিদিকে শুধু ওরা ডলার আর ডলার দিয়ে রেখেছে। তো ভেতরে যে আমরা যখন জিজ্ঞাসা করি যে এখানে চারিদিকে ডলার কেন, তো ওরা সঠিক অ্যান্সার দিতে পারলো না। ভেতরে যাওয়ার জন্য আমরা এখান থেকে টিকিট নিয়ে নিলাম।
ক্যাম্পিং হোটেল এখানে।
এই I know.
Please পরিষ্কার।
কতখানি ফিশ দেখো। এই সেই সেম ফিশ যেটা আমরা ওপাশে দেখে আসলাম, সেম ফিশেস। ও একেবারে দৈত্যের মতো দেখতে।
অনেক বড় তো, অনেকগুলো অনেক বড়।
হ্যাঁ, একেবারে দৈত্য। এই ময়লাগুলো না থাকলে আরো ভালো দেখা যেত। ওখানে অনেকে ফিশের জন্য খাবার দিচ্ছে, দিয়ে এই ফিশগুলোকে অ্যাট্রাক্ট করছে যাতে ওরা খেলা করতে পারে। ও, You scared me. <laughs>
Came from nowhere. I did. You gotta do it. You gotta do it.
Clean আছে, সো ক্লিন ওয়াটারে I think আমরা সুন্দর করে দেখতে পারবো। কতগুলা ফিশ দিচ্ছে, তো খেতে দিলে ওই জায়গায় ফিশগুলো জড়ো হয়ে যাচ্ছে। এই যে বেবিটা খেতে দিচ্ছে।
এইখানটাতে আমরা প্রায় আধা ঘন্টার মতো ছিলাম। তো এখান থেকে বের হয়ে আমাদের টার্গেট, কোথাও টার্গেট না, আমরা যাচ্ছি তো কি ওয়েস্টের দিকে, কিন্তু আমরা জাস্ট চারিদিকে এক্সপ্লোর করব। যদি কোনো রেসিডেন্টাল, ভালো একটা রেসিডেন্টাল এলাকা পাই সেখানে যাব। আর এই যে আরেকবার একটু স্টপ করলাম আমরা, অনেকক্ষণ ড্রাইভ করা হয়ে গেলে না টায়ার্ডনেস চলে আসে আর কি। তো আমরা বাইরে থেকে একটু এক্সপ্লোর করলাম, তারপরে এই তো আমরা এখন চলে এসেছি একটা রেসিডেন্টাল এলাকায়। কি ওয়েস্ট কেন ফ্লোরিডার সেরা জায়গা হতে পারে সেটা আমি আপনাদেরকে এখন শেয়ার করব। কি ওয়েস্টের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, যেখানে পরিষ্কার নীল পানি। আমি ওখানে যে বাড়িঘরগুলো দেখাচ্ছি না আপনাদের, কিন্তু পানিটা আমি দেখাতে পারছি না কারণ আমি গাড়ির ভিতরে বসে আছি। তো বাড়ির পেছনে, প্রত্যেকটা বাড়ির পেছনে সুন্দর নীল পানি, মানে এই আপনাদের কল্পনার বাইরে যে এত সুন্দর পানি, সুন্দর একটা সূর্যাস্ত, মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য বা ট্রপিক্যাল যে এরিয়াটা, তা এইখানে নাকি সবসময় এরকম গরম আর রোদেলা থাকে। তো আমার তো গরম জায়গা খুবই ভালো লাগে। প্রথমত ভিতরের হচ্ছে যে পরিবেশগুলো আমি দেখলাম, যেটা অনেক আকর্ষণীয় ছিল। আমি গাড়ির মধ্যে বসে এই ভিডিওগুলো করছিলাম, কারণ বাইরে যাওয়ার সুযোগ ছিল না। বাইরে এত গরম, আমরা যদি 2 মিনিটও বাইরে হাঁটি তাহলে আমরা যে সময়টা গেছি এই সময় হচ্ছে অগস্ট, তো অগস্টে মানে মনে হচ্ছিল যে মাথায় পানি ঢালতে হবে আর হাঁটতে হবে, এরকম গরম। প্লাস ওখানে আবার সাইনবোর্ডও দেওয়া ছিল যে বাইরে যাওয়া যাবে না। তো সেভাবে আমরা গাড়ির মধ্যে থেকেই এলাকাটা ঘুরে দেখছিলাম। আমি আপনাদেরকে এই পুরো রেসিডেন্টাল এলাকাটা গাড়ির ভেতর থেকেই ভিডিও করে দেখাবো আর কি। এখানে বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। তার সাথে আমরা আবার কি ওয়েস্টের ওয়াটার ফ্রন্টের দিকে যাব, সেখানেও আমরা অনেক লেট। তো আমরা এখান থেকে দ্রুত ঘুরে আমাদের ডিনার টাইম হয়ে যাচ্ছে, যে আমরা একটা রেস্টুরেন্টে ডিনার করব। তার আগে আপনাকে এখানকার রেসিডেন্টাল এরিয়ার মানে কেমন দেখতে সেটা একটু শেয়ার করছি আর কি।
আমি কেন মরি না? Juicy.
এই রাস্তা
অনেক স্ট্রং করে তৈরি হচ্ছে।
ওই বাড়িটা অনেক সুন্দর।
তোমার চোখে বালি আছে।
Oh, look at this house.
I know.
কি
That call house.
মালিক নিচে আছে।
Oh my.
এই দেখেন কারা থাকে, উত্তর পেয়ে গেছেন?
হুম।
হ্যাঁ, রং সাদা হতে হবে আর স্প্যানিশ বলতে হবে।
এরা থাকে, বুঝতে গেছেন? হ্যাঁ
টাকার দরকার নেই।
না,
না, শুধু স্প্যানিশ হলেই হবে। ও, এ হোটেল না বাড়ি?
ডেফিনেটলি বাড়ি সামান থাকে না মনে হয় আলাদাই।
ও Español.
For sale, দাঁড়ান দেখে নি। Oh my God, what is this?
wow, ও ভাইয়া সবাই আমার পার্টনারে চলে আসে এখানে।
Oh my goodness.
Oh my goodness.
Actually
একটা সেলও দেখলে
না
বাড়িগুলো দেখে জান ভরে যাওয়ার মতো। প্রত্যেকটা বাড়ি, I don't know camera এভাবে উঠছে কিনা, বাট it's like actual অনেক সুন্দর সুন্দর বাড়িগুলো।
পরে এডিট করার সময় বোঝা যাবে না যে আমরা নিতে পারিছি নাকি আমরাই বাবা করে বেড়াইছি, তাই না?
কৃষ্ণচূড়া ফুলগুলো এখন অনেক, এই পাশেটা অনেক সুন্দর।
হ্যাঁ,
দেখি আসলে কেমন আছে ভিডিওটা, দেখি আমরা সবাই মিলে। আমরা ওসব যে বসতে পারবো না,
না, পার্সোনাল প্রপার্টি।
না
প্রাইভেট তাই না?
হ্যাঁ, The next things you will know in jail.
আবার here no, এই জায়গাটা রয়েছে, ওই যে building করবে, ওই যে ডিজাইন করে রেখেছে।
No, no, it's personal property.
হ্যাঁ, তার মানে জায়গা এখনো খালি আছে আপনার জন্য মনে হয়, বুঝলেন?
Yeah, সেটা আমি জানি, সে তো পকেটে টাকা নেই, এটাই প্রবলেম।
দেখেন না, টাকা পয়সা কিছু না ম্যান।
বাহ,
ওদের স্টপ সাইন জায়গা নেই। হয়েছে। ওই বাড়ির জমির দাম কত জানেন?
কোন বাড়ি?
40 লাখ টাকা। ওইরকম বাড়ির জমির দাম শুধু শতক 40 লাখ টাকা শতক।
ইয়া, আর কি করা।
আমরা তো বাড়ি কিনবো না, আমরা জমি কিনবো, কিনে বাড়ি করবো।
Police line, police this, what is this, what is this, কই যাচ্ছিস?
hmm
আ আ আ আ আ।
উইল
ও সেই
ভেঙে পড়লে তো ওরা ইয়ে দিয়ে রাখতো, এই গাড়িটাও তো গেল।
এটা না, ওইটা তো ভালো ছিল, ওইটা কিরকম করে।
উফ, কনক্রিটের বাসা দেখো মানে।
হুম
মানে কনক্রিটের বাসা বেশি। অনেক কঠিন না, অনেক কঠিন না।
Look at this house.
ভাই প্রাইভেট প্রপার্টি না, নো ট্রান্সপাসিং।
হুম হুম
ও নামা যাবে না, রাইট?
না না, যেতে পারো, আজকে তোমার জেলে দেখতে হবে।
পানিও দেখতে যাবো না? ওকে, বলবো না দেখতে এসেছি পানি।
মনের ঘর টিকিট কেটে দেখা লাগবে।
তো ঘাসটা দেখো সব আমাদের দেশের মতো।
ওয়েদার সব সেম আমাদের দেশের মতো।
Sir, I want to move this area.
ঠিক আছে, You can
বেশি করে কিনতে হবে, সব দিকে পাঁচিল দিয়ে। ওরে, look at this house.
I know, ওই সেই ইন্ডিয়ার এক ধরনের বড় হাউস আছে না, ওরম টাইপের লাগছে। Dream house, dream house.
এরকম একটা শট নিতে হবে,
I'm poor.
Police call না দিলে হয়।
হ্যাঁ, না, ওদের প্রপার্টি না দেখালে সমস্যা নেই।
এই যে পানিটা নিয়ে কি কি ক্লিন, কিন্তু নামার ই নেই।
হুম
অনেক
Look at this!
Really সুন্দর,
It's a cartoon house. Fairy tale হাউসের মতো লাগছে দেখে। শোনো, শুধু হাউস দিক দেখলে হবে না, এই যদি কিনি আমার মেনটেন করা লাগবে সেই পরিমাণে।
আরেকজনের ভয়টা করতে
একদম ভালো কথা বলছেন। আমি তো এই কথাটা খুঁজছিলাম আপনার মুখ থেকে।
কি কারণে কেনা যাবে না, তাই তো?
না না, অবশ্যই কিনা না, তাহলে আমরা কাজ করতে করতে শেষ, আমরা জীবনে একটা ব্লকও করতে পারবেন না।
এ কেনা যাবে না।
সেটাই ভাইয়া, আমার লাইফটাই নষ্ট হয়ে যাবে। আমি বাড়ি কি সবকিছু, আমি পুরো পৃথিবী ঘুরবো ভাবছি, এইটুকু বাড়িতে আমি কি করবো,
না।
না, এই খবরদার কেনা যাবে না, এ বাড়ি ভালো না।
তাই না? একেবারে না, একদম ভালো না। আমি সারা পৃথিবী ঘুরবো কোথায়? এই বিল গেটসের বাড়ির মতো বাড়ি হলে ভালো হবে।
আমি না স্বপ্নে আইছি এখানে দু একবার।
তাও পেয়েছেন। আসলে সৌভাগ্য তার মিস হয়নি।
আমি তো স্বপ্নেও দেখিনি একটা বাড়ি হতে পারে এখানে।
ইয়া, আমিও সেম, নো, কোনদিন স্বপ্নেই দেখি না।
কাজ করছে। মিলিয়ন ডলার, 1.5 মিলিয়ন হলে এখানে বাসা পাওয়া যাবে ভাই।
হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, তো আমি আসলে স্বপ্নেও ভাবতে পারিনি যে এরকম একটা জায়গায় আমি কখনো ঘুরতে আসবো। ইয়েস, আমেরিকার অধিকাংশ জায়গাই দেখতে একই রকম, কিন্তু ফ্লোরিডা আসলে একটু ডিফারেন্ট, আমাদের নিউ জার্সির মতো না। এই জন্যই হয়তো আমি এরকম এক্সপেকটেশনের বাইরে যে দেখছি সবকিছু, কারণ আমি সবকিছু নতুন দেখছি। আর আমি যতক্ষণই ছিলাম এখানে আমি আমাদের দেশের সাথে তুলনা করছিলাম যে কেমন হয় যে এরকম ধরনের বাড়ি আমাদের দেশে যদি থাকতো তাহলে তো অনেক আনন্দ পেতাম আমরা আর কি। আমাদের দেশে আছে, কিন্তু আমার একটা ড্রিম হাউস যদি এখানকার বাড়ির মতো একটা হয় তাহলে তার কিছুই লাগে না। যাই হোক, এটা হচ্ছে ড্রিম আর কি। তো আমাদের এখন নেক্সট ডেস্টিনেশন হচ্ছে, আমরা এখন ডিনার করতে যাব। একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাচ্ছি, আমরা সেই ইন্ডিয়ান রেস্টুরেন্টের দিকে যাচ্ছি এখন। ফার্স্টে বেড়াতে আসলে গুগলে সার্চ করলেই টিকি বার এই রেস্টুরেন্টটা একেবারে ফ্রন্টে পাওয়া যায়। ওখানে যেয়ে যদি আমরা বলি যে আমরা হালাল মেনু খুঁজছি বা হালাল ফুড দেখছি, তো ওরা সেইভাবে আমাদের ওদের ওখানে কি কি হালাল অপশন আছে সেটা দিয়ে দেয়। তো সেইটা দেখে আমরা ফুডগুলো অর্ডার দিয়েছিলাম।
নান খাবো আমি। বিরিয়ানি আছে কিনা? Excuse me, brother. Indian? Do you have biryani? Oh, thank you.
আমরা যেখানে ডিনার করলাম এটাই হচ্ছে ফ্লোরিডার মেন অ্যাট্রাকশন। এখানে জাস্ট আমরা বিভিন্ন রেস্টুরেন্ট আছে, সেখানে খাওয়া দাওয়া করছি। এখন আমরা এখান থেকে হেঁটে যাব ওয়াটার ফ্রন্টের দিকে। তো আমাদের টার্গেট ছিল যে রোড ট্রিপটা যে ফ্লোরিডা মায়ামি থেকে কি ওয়েস্ট, তো এইটাই হচ্ছে লাস্ট ডেস্টিনেশন। এখন আমরা এই জায়গাটা একটু ঘুরে দেখবো চারিদিকে, তারপর আজকের রোড ট্রিপটা আমরা এখানে শেষ করব আর কি।
মিরর গুলো সুন্দর না?
হ্যাঁ,
মিরর গুলো সুন্দর।
এটাও দিয়ে রেখেছে।
ও ইয়া, হীরামন্ডির মতো লাগছে দেখতে, রাইট? হীরামন্ডির,
Exactly like same.
ইয়া,
হয়তো হতে পারে যে এই সব বিল্ডিং গুলো যখন তৈরি হয়েছে, আমাদের তখন ব্রিটিশ অঞ্চল ছিল তো, এই জন্য সিমিলার স্টাইল।
তো হতে পারে।
এই
মুরগি বসে আছে এখানে। হা হা হা। সন্ধ্যাবেলা কখন ভাই মরক তাড়া করেছো? হ্যাঁ, আমিও করেছি।
আমরা এদিকে গান আছে যাচ্ছে।
Look at that. এখানটাতে আমরা প্রায় রাত হওয়া পর্যন্ত থাকলাম। তো আমরা তারপরে বের হয়ে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে এখন, কারণ প্রায় 4 ঘন্টা লাগবে ড্রাইভ করে যেতে। আমাদের হোটেলটা আমরা মায়ামিতেই নিয়েছি, তো এখান থেকে এখন 4 ঘন্টা ড্রাইভ করে হোটেলে যাব। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।